হ্যালো বন্ধুরা, প্রথমেই দেখো আজকে সানডে, তো সানডের জন্য আজকে বাইরে থেকে একটু এই নানপুরি আর এই তরকারিটা নিয়ে আসা হয়েছিল, সেটাই কিন্তু বাইরে খাওয়া জলখাবারটা খেয়ে নিলাম। তো এখান থেকেই তো শুরু করে দিলাম। আর এই তো এবারে এক হাত দিয়ে জামা কাপড়গুলো মেলছি, দেখছো আমি কত কিছু করতে পারি, আমি এক হাত দিয়েও জামা কাপড় মেলে দিচ্ছি। বাবা চুল দাড়ি কেটে এসেছে, বুঝতে পারছে না এটা কি, কতক্ষণ ধরে হা করে তাকিয়ে থাকলো। আর গুড মর্নিং তো সবাইকে জানানোই হয়নি, তো সকলকে গুড মর্নিং, রাধে রাধে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর দেখো সানডের দুপুরের লাঞ্চ মেনু কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে মাটন আলু দিয়ে, আর আছে করলা ভাজা, শসা, আর হচ্ছে খাসির চর্বির পকোড়া বা বড়া। তো এই ছিল আজকের দুপুরের লাঞ্চের মেনু। আর তারপর খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি রেস্ট করে, জাস্ট একটুই কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি শুয়ে দিয়ে নিয়ে এই তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় ঘুরু ঘুরু করতে যাচ্ছি তোমরা চলো দেখতে থাকো, দেখলেই বুঝতে পেরে যাবে। একটা দারুণ অপূর্ব আর কি ভিউ, অপূর্ব দৃশ্য আমরা মানে মানে দেখতে গিয়েছিলাম। তো দেখে বুঝতেই পারছো, ওই ওই পাশটাতে দেখে বুঝতে পারছো একটা কিছু দেখতে পাচ্ছ তোমরা পাহাড়ের মতো। হ্যাঁ, আমরা এই এইসব দেখতে বেরিয়েছিলাম, মেইনলি আমরা মেঘালয়ে ঘুরতে গিয়েছিলাম। তো এই দেখো রাস্তার পাশে কি সুন্দর এই বাথটাবগুলো বিক্রি হচ্ছে, আরও অনেক কিছুই বিক্রি হচ্ছে। আর দেখো এই গাছটা কি সুন্দর লাগছিল দেখতে। আর এক একটা রাস্তা এমন ছিল পুরো মনে হচ্ছে বাইক নিয়ে মানে শুয়ে যাচ্ছি, এরকম এক এক জায়গায় ছিল। তো এই তো এই আমরা কিন্তু এই পাহাড়ের মধ্যে দিয়েই যাচ্ছি, মাঝখান দিয়ে রাস্তা তৈরি করা। তো জাস্ট দারুণ লাগছিলো, দেখো কতটা পাশে একেবারে পাহাড়, আর তার মধ্যেই পেট্রোল পাম্প। আর এই যে এই দেখো এখানে হোম ডেকোরেরও জিনিস, মানে গাছের ডিজাইনার যে টবগুলো হয়, ফ্লাওয়ার ভাস, সমস্ত কিছু। তো এই তো আমরা মেঘালয়ে কিন্তু মানে ঢুকেই গিয়েছিলাম তখনই পেট্রোল পাম্পটা যেখানে বললাম। আর এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো ক্লিক করলাম। আর এত সুন্দর এত সুন্দর ভিউটা জাস্ট তোমরা দেখো, কি সুন্দর পাহাড়ের গায়ে ঘেঁষে ঘেঁষে ঘর বাড়িগুলো রয়েছে, এত ভালো লাগছে দেখতে, মনে হচ্ছিলো যেন এইখানেই ঘর বানিয়ে আমরা থেকে যাই, এত সুন্দর ভিউ। তার উপরেও কিন্তু আছে আর কি বাড়ি ঘর, সেইগুলো দেখা যাচ্ছে না। আর এখানে মেয়ে হেলমেট নিয়ে কি করছে দেখো।
তারপরে বাড়ির কাছে চলে এসেছি, এখানে একটু সফটি আইসক্রিম নিয়ে নিলাম। আর তার আগে আইসক্রিম খাওয়ার আগে কিন্তু আমরা একটু গণেশগুড়ি বাজারেও গিয়েছিলাম। আর এই তো একটা স্ট্রবেরি ফ্লেভার, একটা চকলেট ফ্লেভার, জাস্ট দারুণ লাগে এই সফটিগুলো খেতে আমার।